নমস্কার বন্ধুরা, সুইং ট্রেডিং করার জন্য আবারও একটি নতুন ইন্ডিকেটর বা টেকনিক্যাল সেটআপ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যেই ইন্ডিকেটর বা টেকনিক্যাল সেটআপ ইউজ করে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে সুইং ট্রেডিং করার সময় কোনো শেয়ারকে আমরা কখন বাই করব বা কখন সেল করব বা কতদিন সেই শেয়ারকে হোল্ড করব, সমস্ত কিছু কিন্তু আপনারা এই ইন্ডিকেটর বা টেকনিক্যাল সেটআপের মাধ্যমে বুঝতে পারবেন। যেমনটা আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে বেশিরভাগ মানুষ যারা সুইং ট্রেডিং করে থাকেন তারা সবথেকে বেশি এই দশটা ইন্ডিকেটর বা টেকনিক্যাল সেটআপ ইউজ করেই কিন্তু তারা হাজার হাজার টাকা প্রতি মাসে ইনকাম করছে। তো আগের ভিডিওতে আরএসআই নিয়ে আলোচনা করেছিলাম, আরএসআই কীভাবে কাজ করে, কিভাবে আমরা আরএসআইকে দেখে কোনো শেয়ারকে বাই সেল করব, সেটা যদি না দেখে থাকেন তো সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং আজকের ভিডিওতে নতুন একটি ইন্ডিকেটর নিয়ে আলোচনা করব এবং পরবর্তীকালে বাকি আটটা ইন্ডিকেটর নিয়ে আলোচনা করব এই মাসের মধ্যে। যদি আপনারা দেখতে চান তো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। যারা যারা কমেন্ট করবেন, রেগুলার কমেন্ট করবেন, তাদেরকে আমি আমার ফ্রি ইন্ডিকেটর দেওয়ার চেষ্টা করব, যেই ইন্ডিকেটর ইউজ করে আমি নিজে সুইং ট্রেডিং করে থাকি। তো যদি জানতে চান আমি কোন ইন্ডিকেটর ইউজ করে থাকি, তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের জানিয়ে দেবো ফ্রিতে কোন ইন্ডিকেটর আমি ইউজ করে সুইং ট্রেডিং করে থাকি। তো আজকের ভিডিওতে যে ইন্ডিকেটর নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বলিঞ্জার ব্যান্ড। আপনারা নামটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নামটা সার্চ করবেন। আপনি যে অ্যাপস ইউজ করেন সেখানে গিয়ে অ্যাপস সেখানে গিয়ে এই নামটা সার্চ করবেন বলিঞ্জার ব্যান্ড, এবং সেখানে এই রকম একটি চার্ট আপনার চার্টের উপরে চলে আসবে। এবং বলছি, যারা যারা বলিঞ্জার ব্যান্ড লিখলে অনেক বলিঞ্জার ব্যান্ড চলে আসবে, সবগুলো কিন্তু কাজ করে না। যারা যারা এই বলিঞ্জার ব্যান্ডটা, অর্থাৎ স্ক্রিনে যেটা আছে, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন লাল সবুজ রেখাটা আছে, সেই বলিঞ্জার ব্যান্ড যারা খুঁজে পাচ্ছেন না, কারণ অনেকগুলো বলিঞ্জার ব্যান্ড আছে, অনেকেই হয়তো খুঁজে পায় না, তাই যারা যারা খুঁজে পাচ্ছেন না তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে আমি আপনাকে নামটা বা কোথা থেকে কীভাবে খুঁজতে হয় আমি পাঠিয়ে দেবো। যারা খুঁজে পেয়েছেন তারা ইউজ করুন, যারা পাচ্ছেন না তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজটা করবেন, আমি আপনাকে জানিয়ে দেবো। ওকে, দেখুন এই বলিঞ্জার ব্যান্ডের কাজটা কি, আমি এখানে শেয়ারের নামটা হাইড করে রেখেছি কারণ শেয়ারের নাম দেখালে আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। ওকে, দেখুন বলিঞ্জার ব্যান্ডের কাজটা কি, বলিঞ্জার ব্যান্ড দেখে খুব সহজেই আমরা কিন্তু বুঝতে পারবো কোন শেয়ারকে কখন বাই করব, কখন সেল করব। যেমন দেখতে পাচ্ছেন এখানে প্রাইস যখন নিচের সবুজ লাইনটাকে ধরে থাকবে তখন আমরা এখানে বাই করব, এবং যখনই এই যে সবুজ মানে চার্ট চার্ট বা গ্রাফ যখনই লাল লাইনটাকে ক্রস করবে বা লেগে যাবে তখন আমরা সেল করব। যেমন দেখুন এখানে যখনই লাল লাইনটাকে লেগে যায় তখন কিন্তু শেয়ারটা পড়ে, আবার যখন সবুজ লাইনে আসে তখন কিন্তু শেয়ারটা ওঠে। এটা এতটাই সিম্পল একটা জিনিস।
কিন্তু এরও কিন্তু কিছু কিছু সেটিং আছে, যেই সেটিংগুলো আমরা যদি শিখতে পারি তাহলে এই বলিঞ্জার ব্যান্ড কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। যেমন এই সেটিংগুলো আমি এখানে করে রেখেছি বলে খুব সুন্দর করে দেখাচ্ছি। ওকে, তো এখনও বলবো বলিঞ্জার ব্যান্ড যারা খুঁজে পাচ্ছেন না, অনেকেই কিন্তু ভুলভাল বলিঞ্জার ব্যান্ড লাগাচ্ছেন, যদি খুঁজে না পান, এই রকম সেট আপ যদি না পান তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে সঠিক বলিঞ্জার ব্যান্ড কোনটা সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো, ফ্রিতেই দেখিয়ে দেবো, কোনো টাকা পয়সা লাগে না। ওকে, দেখুন এখানেও দেখুন ব্যাক টেস্ট করুন, এখানে দেখুন যখনই লাল লাইনটাই লেগে যাচ্ছে তখনই কিন্তু শেয়ারটা কন্টিনিউ পড়ছে। আপনার কাছে যদি এই বলিঞ্জার ব্যান্ড এই টেকনিক্যাল সেটআপটা যদি আগে থেকে থাকতো তাহলে আপনি এখানে বাই করতেন এবং এখানে সেল করতেন। অনেক মানুষ কী করে, তার কাছে থাকে না, সে ভাবছে এই শেয়ারটা উঠছে, কিন্তু হঠাৎ করে শেয়ারটা পড়ে যাচ্ছে। অনেক সময় তো এটাই হয়ে থাকে যে আপনি একটা শেয়ারকে বাই করেছেন, একশো টাকাতে বাই করেছেন, বাই করার পরে দেখা গেল শেয়ারটা একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা পর্যন্ত হয়ে গেল, পনেরো পার্সেন্ট আপনার প্রফিট হয়ে গেল। আপনি ভাবছেন কুড়ি পার্সেন্ট হলে আমি বিক্রি করব, কিন্তু দেখা গেল সেখান থেকেই শেয়ারটা পড়া শুরু হয়ে গেল। কিন্তু আপনার কাছে যদি এই বলিঞ্জার ব্যান্ড এই শেয়ারটা থাকতো তাহলে আপনি এখানে সেল করুন। সুইং ট্রেডিং কথার অর্থটা কি? বারবার আপনি বাই করবেন, বারবার আপনি সেল করবেন, প্রতিনিয়ত আপনি বাই সেল করতে থাকুন। সেখান থেকে কি হয়, মাসের শেষে আপনার একটা মোটামুটি একটা ইনকাম জেনারেট হয়ে যাবে। তো এই বলিঞ্জার ব্যান্ডকে কাজে লাগিয়ে কিন্তু বহু মানুষ বহুভাবে টাকা ইনকাম করছে। দেখুন এখানে দেখুন, এখানে যখনই এই শেয়ারটা, আমি এটা তো দেখিয়েছি, আমি এখানে আরেকটা দেখাচ্ছি। দেখুন যখনই এখানে এই যে শেয়ারটা এখানে যখনই আসে যখনই আসে তখন কিন্তু এর প্রাইস ছিল অলমোস্ট একশো বিরানব্বই টাকার কাছাকাছি। এবং যখনই যদি আপনি এই এই জায়গাতে যদি বাই করেন, কারণ কি বলে রেখেছি, শেয়ার যখন সবুজ লাইনকে টাচ করবে তখন আমি বাই করব, শেয়ার যখন লাল লাইনকে টাচ করবে তখন আমি সেল করব। লাল লাইনকে টাচ করে যদি ওপরের দিকে উঠতে থাকে তখন আমি সেল করব না, লাল লাইনটাকে টাচ করে যদি নিচের দিকে পড়তে থাকে তখন আমি সেল করব। যেমন দেখুন এখানে এখানে বলিঞ্জার ব্যান্ড এখানে টাচ করেছে, টাচ করে কিন্তু সোজা উঠছে। আমি যদি একশো পঁচানব্বই টাকাকে এই শেয়ারটাকে কিনতাম তাহলে আমি দুশো পনেরো টাকাতে এই শেয়ারটাকে সেল করতে পারতাম, তাহলে আমার খুব সুন্দর একটা প্রফিট হয়ে যেত। আমি তো মাল্টিপালভাবে বাই করব এবং সেল করব, মাল্টিপালভাবে বহু সেল করব। দেখুন এখানে আবার যখন এখানে দেখুন এখানে আবার যখন লেগে যাচ্ছে আমি আবার বাই করলাম, এখানে আবার সেল করলাম। দেখুন সব সময় কিন্তু হয় না, সব সময় যে আমি আপনাদের শিখিয়েছি, দেখুন যে সমস্ত ইন্ডিকেটার আপনারা ইউজ করছেন কোনো ইন্ডিকেটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী কোনো ইন্ডিকেটার হয় না, কিন্তু আপনাকে জাস্ট প্রাইস অ্যাকশান বোঝার জন্য আপনি ফান্ডামেন্টাল টুকটাক অ্যানালিসিস করে নিলেন, করে নেওয়ার পরে আপনি বুঝতে পারছেন না কখন বাই করব কখন সেল করব, তখন আপনি এটাকে ইউজ করতে পারেন। অন্ধের মতো এটা নয় যে আমি যে কোনো চার্ট ওপেন করলাম, যে কোনো শেয়ার ওপেন করলাম, ওপেন করে দেখলাম যে শেয়ারটা তো নিচে লেগে আছে আমি বাই করে নিলাম, এটা করবেন না। প্রথমে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করবেন, দেখবেন যে কোম্পানির মধ্যে দম আছে কিনা, কোম্পানির ফিউচার আছে কিনা, ভালো একটা সেক্টরের মধ্যে স্টক চয়েস করবেন, তারপরে বারবার এই সব শেয়ারের উপরে আপনি বাই সেল বাই সেল করতে থাকুন। দেখুন এখানে দেখুন কত সহজে আপনাকে দেখুন বোঝাচ্ছি। দেখুন এখানে আসলো, আপনি এখানে বাই করবেন, এই জায়গাতে বাই করবেন এবং এই জায়গাতে সেল করবেন, এই জায়গাতে সেল করবেন। দেখুন আবার এই যে পড়লো, এখানে লেগেছে, লেগে যাওয়ার পরে উঠেছে, কিন্তু আবার পড়ে গেছে। সো আপনাকে এই জায়গাতে স্টপ লস রাখতে হবে, মানে বোঝা গেল? এখানে তো আপনি বাই করলেন, বাই করার পরে শেয়ারটা উঠছে, যদি বাই চান্স পড়ে যায় নিচে পঁচানব্বই টাকাতে আপনার স্টপ লস থাকলো, ওকে। এবং তারপরে দেখুন, তারপরে দেখুন এখানে যখনই লেগে যায়, যখনই শেয়ারটা এইখানে চলে আসে, দেখাচ্ছি আপনাদের, যখনই শেয়ারটা এই জায়গাতে চলে আসে তখন প্রাইস কত ছিল? একশো ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা ছিল, ছিয়াত্তর টাকা সরি একশো ছিয়াত্তর টাকা ছিল। সেখান থেকে শেয়ারটা যে সুন্দর উঠেছে দুশো টাকা পর্যন্ত গিয়েছে। তাহলে বুঝতে পারছেন যে এই যদি টেকনিক্যাল সেট আপটা যদি আমরা ইউজ করি তাহলে আমরা কত সুন্দর প্রফিট জেনারেট করতে পারবো, বা সুইং ট্রেডিং করার জন্য কতটা এফেক্টিভ বা কতটা উপকারী একটি সেট আপ, যে সেট আপের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোন শেয়ারকে কখন বাই করবেন বা কখন সেল করবেন। ওকে, এই সেট আপটি কিন্তু খুবই কার্যকরী, বহু মানুষ এই সেট আপকে ইউজ করে বহু টাকা ইনকাম করছে। দেখুন কন্টিনিউ কিন্তু আপনাকে জানিয়ে দেবে সেট আপটা কখন সেল করব, কখন বাই করব। এখানে সেল, এখানে বাই, আবার এখানে সেল, আবার এখানে বাই, আবার এখানে সেল। দেখুন এইটুকু টাইমের মধ্যে দুশো দশ টাকা থেকে দুশো কুড়ি টাকা, দুশো দশ টাকা থেকে কুড়ি টাকা। আপনি তো বারবার সেল করবেন, বারবার বাই করবেন, এখানে বাই করলেন, এখানে সেল করলেন, মানে এখানে বাই করলেন, এখানে সেল করলেন, আবার এখানে বাই, আবার এখানে সেল। এইভাবে যদি আপনারা সুইং ট্রেডিং করেন তাহলে কিন্তু আপনাদের প্রফিট হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়বে, লস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমবে। কিন্তু এইভাবেও যদি সুইং ট্রেডিং করেন তার আগেও কিন্তু আপনাদের ফান্ডামেন্টালটা দেখতে হবে। ফান্ডামেন্টাল না দেখে যদি আপনারা সুইং ট্রেডিং করেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সো এই চ্যানেলের সঙ্গে জয়েন থাকুন, এই চ্যানেলের সঙ্গে দেখতে থাকুন। আজকের ভিডিওতে একটা সেট আপ নিয়ে আলোচনা করলাম যার নাম হচ্ছে বলিঞ্জার ব্যান্ড। যদি এই সেট আপটা বা এই বলিঞ্জার ব্যান্ড, সঠিক বলিঞ্জার ব্যান্ড যদি আপনারা খুঁজে না পান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে জাস্ট লিখে পাঠাবেন, দাদা আমি খুঁজে পাচ্ছি না। সেখানে আমি আপনাকে জানিয়ে দেবো যে কীভাবে আপনি খুঁজে পাবেন। যদি খুঁজে পেয়ে যান তাহলে অবশ্যই এই সেট আপটা ইউজ করে আপনি সুইং ট্রেডিং করুন এবং পরবর্তীকালে বাকি আটটি সেট আপ নিয়ে আলোচনা করব যেগুলো কিন্তু এর থেকে আরও দারুণ। দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া যদি আপনারা সুইং ট্রেডিং করতে চান বা আমার টেকনিক্যাল সেট আপটা পেতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।